আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি নতুন লোক, এর আরবি অর্থ আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি আরবি বুঝি না, এর আরবি অর্থ আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। আমি বুঝি একটু একটু, এর আরবি অর্থ আনা মালুম সোয়াই সোয়াই। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, সোয়াই সোয়াই অর্থ একটু একটু। আনা মালুম সোয়াই সোয়াই, আমি বুঝি একটু একটু। আমি জানি তুমি নতুন, এর আরবি অর্থ আনা মালুম ইনতা জেরিদ। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। আনা মালুম ইনতা জেদিদ, আমি জানি তুমি নতুন। তোমার কাজ আছে নাকি কাজ নেই, এর আরবি অর্থ ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, ওয়ালা অর্থ নাকি, মাফি সুগল অর্থ কাজ নেই। ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল, তোমার কাজ আছে নাকি কাজ নেই। এখন আমার কাজ নেই, এর আরবি অর্থ আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ। আলহিন আনা মাফি সুগল, এখন আমার কাজ নেই। আমার একজন লোক দরকার, এর আরবি অর্থ আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক দরকার। তুমি আমার সাথে কাজ করবে, এর আরবি অর্থ ইনতা সুগল আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা সুগল আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে কাজ করবে। হ্যাঁ, আমি কাজ করব, এর আরবি অর্থ আই ওয়া আনা সাউই সুগল। এখানে আই ওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ। আই ওয়া আনা সাউই সুগল, হ্যাঁ আমি কাজ করব।
ঠিক আছে, তুমি আগামীকাল এসো। এর আরবি অর্থ তাইয়েব ইনতা ইজি বোখরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। তাইয়েব ইনতা ইজি বোখরা, ঠিক আছে, তুমি আগামীকাল এসো। ঠিক আছে বস, আমি কাল আসব। এর আরবি অর্থ তাইয়েব মুদির আনা বোখরা ইজি। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, আনা অর্থ আমি, বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসব। তাইয়েব মুদির আনা বোখরা ইজি, ঠিক আছে বস, আমি কাল আসব। একটু পরে যাব। এর আরবি অর্থ বাদশোয়াইয়ার রোহ। এখানে বাদশোয়াইয়া অর্থ একটু পরে, রুহ অর্থ যাওয়া। বাদশোয়াইয়ার রোহ, একটু পরে যাব। আমি এখনই যাব। এর আরবি অর্থ আনা রুহ আলহিন। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখনই। আনা রুহ আলহিন, আমি এখনই যাব। আমি কিভাবে যাব? এর আরবি অর্থ আনা কেফ রোহ। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাওয়া। আনা কেফ রোহ, আমি কিভাবে যাব। কিভাবে কাজটি করব? এর আরবি অর্থ কেফ সাউই সুগল। এখানে কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ। কেফ সাউই সুগল, কিভাবে কাজটি করব। সে কোথায় গিয়েছে? এর আরবি অর্থ হুয়া ওয়েন রোহ। এখানে হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। হুয়া ওয়েন রোহ, সে কোথায় গিয়েছে। তোমার কি লাগবে? এর আরবি অর্থ ইনতা অ্যাশ আবগা। এখানে ইনতা অর্থ তোমার, অ্যাশ অর্থ কি, আবগা অর্থ লাগবে। ইনতা অ্যাশ আবগা, তোমার কি লাগবে। এটা কে ভেঙেছে? এর আরবি অর্থ হাদা মিন কাসার। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, কাসার অর্থ ভেঙেছে। হাদা মিন কাসার, এটা কে ভেঙেছে। আমি দেখি নাই। এর আরবি অর্থ আনা মাফি শোফ। এখানে আনা অর্থ আমি, শোফ অর্থ দেখা, মাফি শোফ অর্থ দেখি নাই। আনা মাফি শোফ, আমি দেখি নাই।
বস, আমার টাকা লাগবে। এর আরবি অর্থ মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা আবগা অর্থ আমার লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। আমার অনেক সমস্যা আছে দেশে। এর আরবি অর্থ আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ। এখানে আনা অর্থ আমার, ফি মুশকিলা অর্থ সমস্যা আছে, জিয়াদা অর্থ অনেক, বিলাদ অর্থ দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ, আমার অনেক সমস্যা আছে দেশে। আপনি এখন টাকা দিবেন। এর আরবি অর্থ ইনতা আলহিন আতি ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, আলহিন অর্থ এখন, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইনতা আলহিন আতি ফুলুস, আপনি এখন টাকা দিবেন। একটু ধৈর্য ধরো আহমেদ। এর আরবি অর্থ সবর সোয়াই ইয়া আহমদ। এখানে সবর অর্থ ধৈর্য, সোয়াই অর্থ একটু, ইয়া আহমদ অর্থ আহমেদ। সবর সোয়াই ইয়া আহমদ, একটু ধৈর্য ধরো আহমদ। আমার সাথে এখন টাকা নেই। এর আরবি অর্থ আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, আমার সাথে এখন টাকা নেই। টাকা আসলে আমি তোমাকে টাকা দিব। এর আরবি অর্থ ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা। এখানে ফুলুস ইজি অর্থ টাকা আসলে, আনা আতি অর্থ আমি দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা, টাকা আসলে আমি তোমাকে টাকা দিব।